মামুন ও তপনের আয়ের অনুপাত 4:3। তপন ও বশিরের আয়ের অনুপাত 5:4। মামুনের আয় 120 টাকা হলে বশিরের আয় কত? সমাধান। মামুন ও তপনের আয়ের অনুপাত 4:3 আর তপন ও বশিরের আয়ের অনুপাত 5:4। এখন যেহেতু এই পাশে তপন, এখানেও তপন আছে, এই দুইটা মান আমাদের মিলাইতে হবে। তার মানে উপরে যদি আমরা 5 দ্বারা গুণ করি আর নিচে যদি 3 দ্বারা গুণ করি তাহলে তপনের অনুপাতটা ঠিক থাকবে। তাহলে হবে 4 5 20 is to 3 5 15। এটাকে 3 দ্বারা গুণ করলে 3 5 15, 3 4 12। অতএব মামুন, তপন ও বশিরের আয়ের অনুপাত 20:15:12। এখন বলা হয়েছে মামুনের আয়ের 120 টাকা। এখন 20কে কত দ্বারা গুণ করলে 120 হবে? আমরা জানি 20কে যদি আমরা 6 দ্বারা গুণ করি তাহলে 120 হবে। সুতরাং প্রত্যেকটাকেই 6 দ্বারা গুণ করতে হবে। তাহলে 6 15 90, 6 12 72। এখন বলা হয়েছে বশিরের আয় কত? যেহেতু বশিরের আয়ের অনুপাত লাস্টেরটা, সুতরাং বশিরের আয়ের অনুপাত হবে, অতএব বশিরের আয়ের আয় 72 টাকা। এটাই অ্যান্সার।